এটা খুবই স্বাদের একটা রান্না। এই রান্নাটা হলে ভাতের মধ্যে আমার আর কোনো কিছুই লাগে না। এই যে কি সুন্দরভাবে কষে গেছে, পেঁয়াজটা নরম হয়ে গেছে। হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, আলতোভাবে মাছগুলো মিশিয়ে দিব। বেশ কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তো সকালের দিকে বৃষ্টি থাকলেও আমাদের এই শিলিগুড়িতে দুপুরের পর থেকে আর বৃষ্টি হয় না। তো আজকেও দেখা যাক। বাড়ির সামনে থেকেই এই মাছ নিয়েছি, মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিই। আর বৃষ্টির মধ্যে বাইরে মাছ কাটতে পারলাম না, এই ভিতরে এই মাছগুলো কেটে নেবো আগে। বর্ষাকাল তো বিভিন্ন রকম মাছই বাড়ির সামনে আসে, আর সেখান থেকে আজকে মাছ নিয়েছি, আর আলাদা করে বাজারে যেতে হয় নাই। পিঠটা ফেলে দিলাম, আমার মেয়ে এগুলো ভাজা খেতে খুব ভালোবাসে, এগুলো আলাদা করে ভেজে দেবো। তিনটা পোনা মাছ আর গুড়া মাছ সব মিলিয়ে হাফ কেজির উপরে হয়ে গেছে। আমি অবশ্য হাফ কেজি নিতে চেয়েছিলাম, কিন্তু পাল্লা উঠানোর পরে দেখলাম হাফ কেজির একটু বেশি হয়েছে। পুরোপুরি 150 টাকা মিলিয়ে নিয়েছি। আর দুই প্রকারের মাছের একই দাম ছিল আজকে। বৃষ্টি যদি কমে যায় তবে রান্নার জায়গায় গিয়ে রান্না করবো, আর যদি না কমে তবে এখানেই রান্না করবো আজকে। পোনা মাছ তিনটা কাটা হয়ে গেল, এবার গুড়া মাছগুলো বেছে নেবো। বাছা বলতে শুধুমাত্র পেটটা গেলে দেবো। গুড়া মাছগুলো বাছা হয়ে গেল। এখানে বিভিন্ন রকমের গুড়া মাছই আছে, আছে কয়েকটা বরলি, আবার বাতাসি, দুই একটা চাঁদা, মানে সবকিছুই আছে, কয়েকটা মলাও আছে। আমি প্রায় সময়ই মাছ লবণ দিয়ে ধুই, তাছাড়া এখন তো বর্ষাকাল, বর্ষাকালে অবশ্যই মাছ লবণ দিয়ে ধুতে হয়, কারণ মাছের মধ্যে একটা পিচ্ছিল পিচ্ছিল ভাব থাকে। আজকে আর বৃষ্টি থামবে না, এখানে জায়গাটা পরিষ্কার করে নেবো। মাছ যেহেতু এখানে কেটেছি, তো এখানে আজকে রান্না করতে হবে। সবকিছুই প্রায় রেডি করে নিয়েছি। এবার রান্নাতে যেগুলো বাটা লাগবে সেগুলো এবার বেটে নেব। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মেয়েকে বললাম কি রান্না করবো, বললো যাই রান্না করো না কেন একটু ঝাল ঝাল করে রান্না করো, এই বৃষ্টির মধ্যে ঝাল ঝাল খেতে খুব ভালো লাগবে। সব মাছের উপরে হলুদ লবণ দিয়ে রাখবো। দিলাম লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ ছিলে নিয়েছি, রসুনও ছিলে নিলাম। বর্ষাকালে তো সব সবজি, কাঁচা লঙ্কা সবকিছুর দামই বেশি থাকে, সবজি প্রায় এখন পাওয়াই যায় না। তারপরেও সেদিন আমি শেষ বাজারে গিয়েছিলাম, কাঁচা লঙ্কা একটু সস্তায় পেয়েছি, অনেকগুলো কাঁচা লঙ্কা এনেছি। আর কাঁচা লঙ্কাগুলোর ঝাল একটু কম, তো আজকে গুঁড়া মাছগুলো এই সবজির বদলে শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। সবজির বদলে কাঁচা লঙ্কা সবজি দিয়ে গুঁড়া মাছ রান্না করলে ভালো লাগে। যদিও মরিচ খোলা রান্না করতে মরিচের পরিমাণ বেশি দিতে হয়, আজকে যদি আমি মরিচ খোলা রান্না করছি না, তবুও এই কাঁচা লঙ্কা দিয়ে এই গুঁড়া মাছ রান্না করবো। উনুনে তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হতে হতে এদিকে আমি পেঁয়াজগুলো তুলে নেই। পেঁয়াজ কলা হয়ে গেছে, এদিকে কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। প্রথমে পোনা মাছগুলো ভেজে নেব। রান্নাটা আজকে সর্ষের তেলেই করছি, আর মাছের উপরে নুন হলুদ দিয়ে রেখেছিলাম, এটাও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার মাছগুলো ভাজবো। কড়াইতে মাছ ভাজা হতে থাকে, এদিকে আমি কাঁচা লঙ্কাগুলো কেটে নিই। বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা, আর যা লাগবে তা বেটেও নেব। কতগুলো তো কেটে নিলাম। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন একসাথে বাটবো। আরো কিছু কাঁচা লঙ্কা নেব। নিলাম পেঁয়াজ কুচি। সবকিছু আধা বাটা করে নিয়েছি, নামিয়ে দিলাম। এদিকে প্রথম কড়াইয়ের মাছ ভাজা হয়ে গেছে, এবার বাকিগুলো ভাজবো। বাটিতে নিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর বাটা মশলা। মেশানো মশলার মধ্যে লবণও দিয়ে দিয়েছি। আমাদের কলের জলে আয়রন আছে, ওই কলের জল দিয়ে ধোয়া পাতলা করি, আর রান্নাটা পাশে থেকে টাইম কলের জলে নিয়ে করি। তো মশলার উপর এবার জল দেবো। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এই কড়াইতে দেবো পেঁয়াজ কুচি। তেল বেশি গরম হয়ে গেছিল, কালো জিরেটা আগে দিইনি, এবার দিলাম। পেঁয়াজের উপরে কালো জিরেই দিলাম। পেঁয়াজগুলো একদম কড়া করে না ভেজে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের উপরে ওই মেশানো মশলা দিব। এখানে আছে পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন বাটা। এর উপরে লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব, একদম ডলে ডলে। স্বাদ মতো লবণ দিলাম, হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এদিকে কড়াইয়ের মশলাটা কষে গেছে, এবার ঝোলের জন্য জল দিব। এই যে কি সুন্দরভাবে কষে গেছে, পেঁয়াজটা নরম হয়ে গেছে।
যে কোনো মাছ কাটা ধোয়ার পরে হলুদ লবণ দিয়ে রাখতে হয়, এতে মাছটা ভালো থাকে। তো এই মাছের মধ্যেও আমি হলুদ লবণ দিয়ে রেখেছি। এবার ওই পেঁয়াজ লঙ্কা যে মাখলাম ওটার উপরে দেবো, যদিও আর একটু হলুদ গুঁড়ো লাগবে। দিলাম আরো একটু হলুদ গুঁড়ো। আমি যথেষ্ট পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আজকে সবজির বদলে কাঁচা লঙ্কাই দিচ্ছি। আর কালারের জন্য শুকনা লঙ্কার গুঁড়া দিলাম না। এবার হাতে সর্ষের তেল নিয়ে মাছগুলো মাখবো, আলতোভাবে মাছগুলো মিশিয়ে দিব। এদিকে কড়াইয়ের ঝোলটা বলক এসে গেছে, এবার ভাজা মাছগুলো দেবো। রান্না প্রায় হয়ে গেছে, এবার ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামাবো। এখানে ধনে পাতা দিলেও ভালো লাগে, ঘরে আমার ধনে পাতা নেই তাই ধনে পাতা দিলাম না। ভাজা জিরের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। পোনা মাছের ঝাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। নামিয়ে গুড়া মাছটা রান্না করবো। গুড়া মাছ তো মেখে টেকে রেখেছি। এবার গরম কড়াইতে শুধুমাত্র অল্প জল দিয়ে বসিয়ে রাখবো। আর এই রান্নাটা আমার ঠাকুমা ওইভাবে করতো, তার কাছ থেকে আমিও শিখেছি। আমি মাঝে মধ্যে রান্না করি, এটা খেতে খুবই ভালো লাগে। কড়াই আর ধুতে হবে না, মাছই রান্না করবো। তো কড়াইটা এবার উনুনে বসাবো। এই রান্নাটা খুবই সহজ, শুধুমাত্র মাখামাখিতেই যা কাজ, তারপরে তো শুধুমাত্র গরম উনুনে বসিয়ে রাখতে হয়। কড়াইতে মাখানো মাছগুলো দিলাম, আর থালা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রাখবো। আমার ঠাকুমাকে দেখেছি এই রান্নাটা মাটির হাঁড়িতেও করতে, এভাবে গরম উনুনে শুধুমাত্র ঢাকা দিয়ে বসিয়ে রাখতে। এভাবে গুড়া মাছ রান্নার ক্ষেত্রে জলটা এমন ভাবে দিতে হবে মাছগুলো যাতে পুরোপুরিভাবে সেদ্ধ হয়, আর মাছ যাতে কড়াইতেও না লেগে যায়। কড়াইতে মাছ লেগে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো আমিও আজকে এমন ভাবে জল দিয়েছি, এই যে মাছগুলো কিন্তু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, রান্না হয়েই গেছে। এখন এভাবেই নামিয়ে দেবো। এটা খুবই স্বাদের একটা রান্না। এই রান্নাটা হলে ভাতের মধ্যে আমার আর কোনো কিছুই লাগে না। আমার রান্না হয়ে গেছে, এদিকে বৃষ্টিও থেমে গেছে।
দুটো তরকারি খুব ভালো হয়েছে। মাকে আজকে বলেছিলাম ঝাল ঝাল করে রান্না করতে, তো মা তরতাজা গুঁড়ো মাছের একদম লঙ্কা চিড়ে চচ্চড়ি করে দিয়েছে, খুব ভালো লাগছে খেতে।
তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা যে যেখান থেকে দেখলে এই গুড়া মাছের তরকারিটা একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।